আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগানের যে মুরগির খামার আছে, মুরগির খামারে আমরা নতুন করে বাচ্চা পেয়েছি। আমার যে অটোমেটিক ইনকিউবেটর আছে, অষ্টআশি ডিমের যে অটোমেটিক ইনকিউবেটর, সেটাতে আমরা বাচ্চা মুরগির ডিম বসিয়েছিলাম। আলহামদুলিল্লাহ অষ্টআশি ডিমের ভিতরে নয়টা ডিমে বীজ ডিম ছিল না। সেই নয়টা ডিম বাদে আমাদের সাতাত্তরটা ডিমের ভিতরে, উনআশিটা ডিমের ভিতরে সাতাত্তরটাই বাচ্চা ফুটে বের হয়েছে। অ্যাক্সিডেন্টালি আপনার ইনকিউবেটরের ভিতরে পানিতে দুইটা বাচ্চা মারা যায়। আর আলহামদুলিল্লাহ বাকি সবগুলো বাচ্চা এখন সুস্থ রয়েছে। আজকের ভিডিওতে আলোচনা করব বাচ্চা আমি কিভাবে ব্রুডিং করি। আপনারা যে খাঁচাটা দেখতে পারতেছেন এটা হচ্ছে চার ফুট লম্বা একটা খাঁচা আর দুই ফুট চওড়া একটা খাঁচা। এই খাঁচার ভিতরে আমি দুইটা একশো ওয়াটের লাইট সেট আপ করেছি। উপরের দিকে লাইটগুলো সেট আপ করা আছে। যেহেতু খাঁচার ভিতরে মোবাইলটা সেট আপ করা, এর জন্য ভিডিওটা ঠিক মতন করা যাচ্ছে না। লাইটটা দেওয়ার কারণ হচ্ছে এখনও আপনার আবহাওয়া ঠান্ডা আছে, রাতের বেলা ভালোই ঠান্ডা পড়ে এবং দিনের বেলা আমি লাইটগুলো জ্বালিয়ে রাখি। লাইটটা আপনি কীরকমভাবে কন্ট্রোল করবেন, ভিতরের তাপমাত্রা তাপমাত্রা কন্ট্রোল করার জন্য আপনার মুরগি দেখবেন যে ছড়িয়ে ছিটিয়ে থাকবে, পুরা খাঁচা জুড়েই মুরগি বিস্তার করবে। তখন বুঝবেন যে আপনার আপনার যে ব্রুডিং ঘরটা আছে সেটার টেম্পারেচারটা নর্মাল আছে বা মুরগির জন্য সহনশীল অবস্থায় আছে। যদি কোনো কারণে মুরগির বাচ্চাগুলো এক কোনায় জড়ো হয়ে থাকে তাহলে বুঝতে পারবেন যে আপনার খাঁচার ভিতরে ওভারহিট হয়ে গেছে। সেক্ষেত্রে আপনার লাইটের কমাতে হবে বা লাইটটা উপরে সেট আপ করতে হবে বা আলো বাতাসের পর্যাপ্ত ব্যবস্থা করতে হবে হিট কমানোর জন্য। যদি দেখেন যে আপনার মুরগির যেই লাইটের নিচে মুরগির বাচ্চাগুলো জড়ো হয়ে আছে, সেক্ষেত্রে বুঝবেন যে আপনার খাঁচাতে লাইটের পরিমাণ বা তাপমাত্রার পরিমাণ কম হচ্ছে, আপনাকে আরও তাপমাত্রা দিতে হবে। মুরগি বাচ্চা পালন করার ক্ষেত্রে বা আমি যেহেতু জিরো থেকে মুরগির বাচ্চা বড় করে সেগুলোকে লালন পালন করি, সেক্ষেত্রে একটা জিনিস লক্ষণীয়, আপনাকে অবশ্যই ভ্যাকসিন প্রয়োগ করতে হবে। আমি সাধারণত চারটা ভ্যাকসিন, রানীক্ষেতের দুইটা বিসিআরডিবি ভ্যাকসিন আর গাম্বরোর দুইটা ভ্যাকসিন, গাম্বরো ভ্যাকসিন আমি পাওয়া যায়, সরকারি যেই ভ্যাকসিনটা পাওয়া যায় সেটাই আমি ক্রয় করে আনি। এই দুইটা দুইটা চারটা ভ্যাকসিনের মূল্য পরে হচ্ছে সাড়ে পাঁচশো টাকা। এর ক্ষেত্রে আপনার যে গাম্বরো ভ্যাকসিনটা আছে, গাম্বরোটা এক হাজার মুরগির ভায়াল, একটা গাম্বরো ভ্যাকসিন দিয়ে আপনি এক হাজার মুরগিকে ভ্যাকসিন করতে পারবেন। আর রানীক্ষেতের যে ভায়ালটা থাকে বিসিআরডিবি, সেটা হচ্ছে একশো মুরগির জন্য। যেহেতু আমার মুরগির সংখ্যা কম, কিছু করার নাই, আমাকে পুরাটাই কিনতে হয়, গাম্বরোর পুরাটা ভ্যাকসিনই কিনতে হয়। ওইটা ওয়ান টাইম ইউজ, ওইটা আপনি ডবল ইউজ করতে পারবেন না।
আজকের ভিডিওতে মুরগির ভ্যাকসিন এবং ব্রুডিং সম্পর্কে বিস্তারিত আলোচনা করতেছি। আমরা ব্রুডিং অবস্থায় মুরগিকে বাচ্চাগুলোকে চারটা ভ্যাকসিন প্রয়োগ করে থাকি। এর মধ্যে আমরা বিসিআরডিবি ভ্যাকসিন, যেটা রানীক্ষেতের ভ্যাকসিন, এটা আমরা পঞ্চম দিনের মাথায়, মুরগির বয়স যখন পঞ্চম দিন হবে তখন প্রয়োগ করব। তার আগে আরেকটু বলে নেই, আমরা প্রথম দিন যখন মুরগির বাচ্চাগুলো ইনকিউবেটর থেকে বের হবে তখন আমরা ব্রুডিং ঘরে লাইসোভিট যুক্ত পানি দিব। দেখতে পারতেছেন আমার এখানে দুইটা পাত্র দেওয়া আছে, একটা পাত্রতে লাইসোভিট দেওয়া আছে, আর একটা পাত্রতে থায়াবিন ভিটামিন বি টুয়েলভ যেইটা আছে সেটা দেওয়া আছে। ভিটামিন বি টুয়েলভটা দেওয়ার কারণ হচ্ছে মুরগির বাচ্চা দেখবেন যে কিছুদিন পরে অনেক সময় দাঁড়াতে পারে না, সেটা সাধারণত ভিটামিনের অভাবে হয়ে থাকে। এই ভিটামিন বি টুয়েলভের অভাবে আপনি যদি ব্রুডিং অবস্থায় এই ওষুধটা অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে আপনার মুরগির বাচ্চাগুলো সবসময় সুস্থ থাকবে, এরকম বিকলাঙ্গ হওয়ার কোনো চান্স থাকবে না। তো লাইসোভিট আর থায়াবিনটা আমরা একদিন পর পর পাঁচ দিন পর্যন্ত চালাবো। আমি এবার চিন্তা করতেছি যে থায়াবিনটা প্রতিদিনই দিব পাঁচ দিন পর্যন্ত, আর লাইসোভিটটাও প্রতিদিন দেওয়া থাকবে। লাইসোভিটটাতে যেহেতু গ্লুকোজ এবং ইলেকট্রোলাইট থাকে, এই কারণে মুরগির বাচ্চাগুলো যে ডিহাইড্রেশনে ভোগে সেটার অভাবটা পূরণ হবে। এবং আপনারা দেখতে পারতেছেন মুরগির বাচ্চাগুলো কি পরিমাণ চঞ্চল আছে। যেহেতু আমি ভিডিও করতেছি মুরগিগুলো এক সাইডে বাচ্চাগুলো চলে গেছে, তারপরেও এখন দেখা যাচ্ছে যে মুরগিগুলো পুরো খাঁচায় চলে এসেছে। তো আমরা বিসিআরডিবির যে রানীক্ষেতের প্রথম ভ্যাকসিনটা দিব হচ্ছে পাঁচ দিনের মাথায়। আমরা নয় থেকে এগারো দিনের মাথায় গাম্বোরোর ফার্স্ট ডোজটা করব। গাম্বোরোর ফার্স্ট ডোজটা করবো আমরা কিভাবে করবো এই ভ্যাকসিনগুলো প্রতি চোখে এক ফোঁটা করে ড্রপ আকারে দেওয়া হয় এই ভ্যাকসিনগুলো। এগুলোর বিস্তারিত ভিডিও আমি যখন ভ্যাকসিন দিব তখন এগুলো পাবেন আপনারা আমার ইউটিউব চ্যানেল প্লাস ফেসবুক পেজে। আমরা আঠারো দিনের মাথায় গাম্বোরোর সেকেন্ড ডোজটা করব। গাম্বোরোর সেকেন্ড ডোজটা আঠারো দিনের মাথায় করবো, আঠারো থেকে একুশ দিনের মাথায় করতে পারেন। আঠারো দিনের মাথায় যদি করেন তাহলে বেটার, আমি আঠারো দিনের মাথায় করে থাকি। আর বিসিআরডিবির যে সেকেন্ড ডোজটা সেটা আমরা চব্বিশ দিনের মাথায় করি, একুশ থেকে চব্বিশ দিনের মাথায়, বা এটা এক মাস বয়স পর্যন্ত করা যায়। আপনারা যদি ব্রুডিংয়ের বিভিন্ন ধরনের বয়সের বাচ্চা থাকে সেই ক্ষেত্রে এটা আপনারা ডোজটা অ্যাডজাস্ট করে নেবেন। এই চারটা ভ্যাকসিন মূলত প্রয়োগ করি এবং এই চারটা ভ্যাকসিন প্রয়োগ করার ফলে দেখা যাচ্ছে আমি স্বল্প পরিসরে যেহেতু মুরগি পালন করি সেক্ষেত্রে কোনো সমস্যা হয় না, আমার মুরগিগুলো সুস্থ থাকে। কিন্তু এই বছর আমি একটা মহামারীর আক্রান্ত হয়েছিল আমার খামারে। আমার বেশ কিছু অ্যাডাল্ট মুরগি, বিশেষ করে যে এভিয়ান ইনফ্লুয়েঞ্জা ভাইরাসটা আক্রমণ হয়, এটা খুব সময় দেয় না আপনাকে মুরগিগুলোকে, আপনার তিন থেকে চার ঘন্টার মাঝে মুরগিগুলো মারা যায়। তো আমার বেশ কিছু মুরগি এরকম হঠাৎ মারা যাওয়ার কারণে আমি প্রায় আমার যে চল্লিশটা অ্যাডাল্ট মুরগি ছিল সেগুলো সবই আমি জবে করে ফেলি। এখন বর্তমানে আমার খামারে কোনো মুরগি নাই।
এই হচ্ছে বর্তমান অবস্থা। বাকি আপডেটগুলো আমার পেজে পাবেন, Doctor Hasib rooftop garden, আর ইউটিউব চ্যানেল হচ্ছে doctor Hasib rooftop garden, same নামেই দুইটা দেওয়া আছে। তো আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে। ভিডিও সম্পর্কে যদি ভালো লাগে আমার পেজটা এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।